আমি আপনাদেরকে আজকে ছোট্ট একটা দিকে নিয়ে যাচ্ছি, আমরা কেন জিকির করব? জিকির যখন কোনো বান্দা না করে, খুব খেয়াল করে শোনেন, মন দেন। জিকির এমন একটি আমল, এই আমল যে বান্দার ভিতরে না থাকে অথবা কোনো মাহফিলে না হয়, ওই মাহফিলটা এবং ওই বান্দাটা পুরাটাই, বান্দার অন্তরটা আর ওই মাহফিলটা শয়তানের আড্ডাখানা। শয়তান ধোকা দেবে। শয়তান একটা জায়গায় ভয় পায়, সেটা হলো আল্লাহর জিকির।
ঠিক।
দ্বিতীয় জায়গায় ভয় পায়, সেটা হলো মিলাদ আর কিয়াম।
ঠিক।
কিয়াম করলে শয়তান পালাবেই।
ঠিক।
শয়তানের ক্ষোভ আগুন ধরা জিনিস। কি বুঝতে পারতেছেন আপনারা? জিকির করলে কে পালায়? শয়তান পালিয়ে যায়। জিকির আল্লাহ প্রদত্ত এমন এক নিয়ামত। আর জিকির করলে বান্দার অশান্ত দিলটা ঠান্ডা হয়ে যায়।
সুবহানাল্লাহ।
না বানায় বললাম? আল্লাহর কোরআন বলে, আলা বিযিকরিল্লাহ
আল্লাহু আকবার।
তাতমাইন্নুল কুলুব।
আল্লাহু আকবার।
আপনারা সূরাতুল, কষ্ট হচ্ছে আপনাদের? সূরাতুর রদ 28 নম্বর আয়াত খুলবেন। আল্লাহ বলেন, সাবধান দুনিয়াবাসী, দুনিয়াতে যে আমল করেই তুমি অন্তরে শান্তি নিতে চাও, ওই আমলের পূর্বে একটি আমল তোমার অন্তরকে শান্ত করবে, তার নাম আল্লাহর জিকির।
সুবহানাল্লাহ।
আল্লাহ হরফে তানবিহ দিয়ে আল্লাহ এখানে বোঝাচ্ছেন, কোনো আমলেই শান্তি নেই যতক্ষণ তার অন্তরে জিকির নেই। অন্তরে জিকির আছে, নামাজে মজা পাবে। অন্তরে জিকির নাই, নামাজে ঢুকে খালি ছটফট করবে।
ঠিক।
খুব খেয়াল করে শোনেন। অন্তরে জিকির আছে, রোজা রেখে মজা পাবে, না খেয়েও মজা। অন্তরে জিকির নাই, পেট ভরে খায়াও দেখেন যে তৃষ্ণায় শেষ হচ্ছে না। অন্তরে জিকির আছে, ওয়াজ করে মজা পাবে। অন্তরে জিকির নেই, ওয়াজ করে মজা পাবে না, শুধু ছটফটানি।
ঠিক।
অন্তরে জিকির আছে, ওয়াজ শুনে মজা পাবে। তরিকতের মানুষ যত ওয়াজ শোনে, এত সুন্দরভাবে ওয়াজ অন্য কোনো গ্রুপ শুনতে পারে না।
ঠিক।
এটা মনে রাখবেন ভালো করে। পৃথিবীর সব গ্রুপে ওয়াজ আছে, কিন্তু 2 ঘন্টার বেশি ছটফটানি।
ঠিক।
আর তরিকতে সারা রাত ধরে পাগলের মতো, আরে ঘুম ধরে, চোখ বন্ধ হয়ে আছে, চোখ টানে তুলে ওয়াজ শুনে।
ঠিক।
কেন? কারণ তাদের ভিতরে জিকির আছে।
ঠিক।
জিকির মানুষের অন্তরকে ঠান্ডা করে দেয়। আর ঠান্ডা অন্তর আপনি যেটাই করবেন সেটাতেই মজা লাগবে। আর অন্তর গরম থাকলে নামাজে দাঁড়াইছেন, খালি ছটফট, কখন বের হবো, কখন বের হবো, নামাজ শেষ হয় না কেন?
ফেসবুক ইউটিউবে বসেন, টানতেইছেন, উঠতেই মন চাচ্ছে না। কেন? শয়তান কয় তুই ডুবে থাক।
ঠিক।
কথা বলে না। এখানে কারো টেনশন নাই, একবারও টেনশন আমার এত সময় গেল কেন? নামাজে গিয়ে 5 মিনিট আছে 10 মিনিট হয়, এই হুজুর ছাড়ে না বারে, হুজুর ছাড়ে না বারে। কি কথা বলছেন না? আমার কথা কি কষ্ট পাচ্ছেন? আমরা তো ডিজিটাল হুজুরও পাইছি এখন, কাটায় কাটায় একটায় ঘড়ির কাঁটা সই করে নামাজ, এটা প্রকাশ্য বেদাতে সাইয়া।
ঠিক।
আমার নবীজি পৃথিবীর কোন ঘড়ি ফলো করেননি, দলিল নেই বেটা।
ঠিক।
ঘড়ির কাঁটা ফলো করে টাইম বাই টাইম নামাজে দাঁড়ানো, এটা ইসলামের শরীয়তের কোনো জায়গায় নাই।
ঠিক।
শরীয়তের ধারা আমার নবী দিয়েছেন, আল্লাহ দিয়েছেন। আর তারাই আজকে আমাদের বেদাত দরকার, মিলাদ বেদাত। মিলাদ বেদাত তোর মুখের মধ্যে পানসি পাচ্ছিস যে কোন নবীর সুন্নত, মুখ যে লাল করছিস, কথা কয় না।
ঠিক।
দাঁড়ানোই বেদাত, দাঁড়ান যাবে না, এই কথা বলে মানুষের দিল নষ্ট করে দেয়। অথচ বাংলাদেশ মুক্তিযোদ্ধা কমিটির এরা আছেন, দেখেন মুক্তিযোদ্ধা যদি একটা মরেও যায়, মরা মানুষের জন্য দাঁড়ান লাগে।
ঠিক।
তাহলে একটা মুক্তিযোদ্ধা মরার জন্য দাঁড়াচ্ছেন, কোন আলেমের জন্য, কোন অলির জন্য, আমার নবীর জন্য দাঁড়ান যাবে না। শয়তানের ধোকা,
ঠিক।
এটা শয়তান ধোকা দিয়ে আপনাকে জাহান্নামে ফেলবে, তারই চেষ্টা করতেছে, কিচ্ছু না।
ঠিক।
বাংলাদেশে একটা জাতীয় পতাকা, এই জাতীয় পতাকা আমাদের সবারই সম্মানের পাত্র, ঠিক না? কথা বলছেন না কেন? জাতীয় পতাকা সম্মানের পাত্র। যেই মুন্সি বলে কারো সম্মানে দাঁড়ান যাবে না, ওটাও যখন অ্যাসেম্বলি পড়ে তখন এতিমের মতো দাঁড়িয়ে থাকে।
ঠিক।
জি স্যার, জাতীয় পতাকা স্যার। তাহলে জাতীয় পতাকা অবশ্যই সম্মানিত, অসম্মান করার সুযোগ নেই। কিন্তু জাতীয় পতাকার মূল্য কি আমার নবীর চেয়েও বেশি?
না।
একটা অলির চেয়ে বেশি? তাহলে অলির জন্য দাঁড়াতে এত কলজায় লাগে কেন?
ঠিক।
কারণ শয়তান ধোকা দিচ্ছে, তুই জাহান্নামে যা। আদবে আউলিয়া, বেআদবে শয়তান। মিলাদ কিয়ামের দলিল লাগে না বেটা, আদব আর বেআদব আমরা তো বুঝি না। আল্লাহর হাবিব নিয়ে কত কথা কয়, দাঁড়ার বা নিষেধ করছে। আর সাহাবায়ে ডাইরেক্ট বুখারী হাদিস, আমার নবীজি বলতেছেন 17 বছরের যুবক সাদ বিন মুআজ, তিনি তোমাদের জিহাদের সর্দার, আসতেছে বুখারী। হে সাহাবায়ে কেরাম, 300 বছর বয়োবৃদ্ধ, নাম তার সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু। তারপর আবু বকর, ওমর, ওসমান সবাই বড় বড় বয়োজ্যেষ্ঠ মুরব্বী। 17 বছরের যুবকের জন্য আমার নবী অর্ডার করলেন, বাই অর্ডার দাঁড়িয়ে যাও, ইলা সাইয়্যিদিকুম, তোমার সর্দারের সম্মানে।
সুবহানাল্লাহ।
একটা সর্দার 17 বছরের যুবকের জন্য 300 বছরের বুড়া দাঁড়ায়। এটা নবীজির বুখারীর হাদিস, আমি বুখারীতে খুলে দেখাবো আপনাদের। কষ্ট হচ্ছে আপনাদের? শুধু এইটাই কি শেষ? সাহাবায়ে কেরাম বলেন, স্বয়ং আমিরুল মুমিনিন হযরতে আমিরুল মুমিনিন ফিল হাদিস, হাদিস শাস্ত্রে যিনি আমির, নাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলতেছেন, কুমনা, আমরা দাঁড়িয়ে থাকতাম নবীর জন্য, হাত্তা দাখালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বুয়ুতি আজওয়াজিহি, আমার নবীজির কোন স্ত্রীর ঘরে ঢোকা পর্যন্ত আমরা ওই যে হুজুর উঠতে দাঁড়াইছি ওই দাঁড়াইই থাকি।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আর বাংলার মুন্সিরা দাঁড়ানোর কোনো দলিল পায় না, খালি গায়ে দুয়েই খায়, কিন্তু ঘি বানানোর জন্য দুধ জাল করারই টাইম নেই।
ঠিক।
अकलमंद और समझदार के लिए इशारा काफी है, जगह लगाए के लिए दुनिया नहीं है, इबरत की जाहे तमाशा नहीं है। चौहेंगे गुप्तन कोना जाए पाक चबर तख्ते मुर्दा चबर खाक। এ মুসলমানের সন্তান, মসজিদের পালকি বাড়িতে আসবে, এই পালকিটা আসার আগে বিবেককে জিজ্ঞাসা করে করে সঠিক আমলটা করেন।
ঠিক। ঠিক।
হুজুর বলেছেন কোরআনের ভাষায়, ফা তাবিরু ইয়া উলিল আলবাব, ফা তাবিরু উলিল আবসার। হে বিবেকবান মানুষ, তোমাকে এমন এক বিবেক দেওয়া হয়েছে। সূরাতুল হাশর 28 পারা খুলে দেখেন 2 নম্বর আয়াতাংশ। আল্লাহ বলেন, তোমাকে এমন বিবেক দেওয়া হলো যে বিবেকটাকে তুমি ব্যবহার করে চলতে চাও, লেখাপড়া না থাকলেও তুমি সত্যটাকে চিনতে পারবা।
ঠিক।
বিবেককে খাটিয়ে যে চলে আল্লাহ তার সাহায্যকারী।
সুবহানাল্লাহ।
আমি একথা বারবার বলি শুধু শেখানোর জন্য। আব্বারা, সুজানগরের মানুষ, সুজাআত মানে বীর পুরুষ। সুজানগর পাশে এখানে আতাই খুলে না, হ্যাঁ। তারপরে সাদুল্লাহ, সাদুল্লাহ বোঝেন, সাদুল্লাহ এর অর্থ হলো সাদুল্লাহ, আল্লাহর সৌভাগ্যশালী বান্দা।
সুবহানাল্লাহ।
সাদুল্লাহ কিন্তু না, সাদুল্লাহ আরবি শব্দ, সিন আইন দাল আর আল্লাহ, আল্লাহর সৌভাগ্যশালী বান্দা।
সুবহানাল্লাহ।
সেই এলাকার মানুষ আপনারা একটু বুঝবেন। কারো জমির থেকে একটা কদু বা লাউ বা একটা মূলা বা একটা বেগুন টেনে তুলছেন, আরে বাড়ির যা ভর্তা করে খাবো, কি বলেন? বেগুন ঝুলতেছে, তুললাম একটা টেনে, বাড়ি থেকে ভর্তা করে খাবো, নিয়ে গেলেন। এরপরে ল্যাপের তলে ঢুকে করছেন, আমি তো বড় একটা ইমাম সাহেব এবং আল্লাহর ওলি, আপনার এখানে ঢোল পিটবে, তুই তোর বেগুন চোর,
ঠিক।
কেবল বেগুন চুরি করলে তুই হক্কানি আলেম। বিবেক বলবে না?
বলবে।
নাকি বিবেক বলবে ভাই তুই ঠিক কাম করছিস? বলবে? তাহলে একটা বেগুন চুরি করেছেন সেটাও বিবেক ধরে দিতে পারে। ইসলামের ক্ষেত্রে কে নবীর দুশ্মন আর কে নবীর প্রেমিক, কে ইয়াজিদ বাহিনী, কে হুসাইন বাহিনী, কে আবু বকর বাহিনী, কে আবু জাহেল বাহিনী, এটা চিনা কোনো মুসলমানের জন্য অসম্ভব নয়।
ঠিক।
মুসলমান চিনতে পারে। শুধুমাত্র আমরা নিজের দলের কাছে বিক্রি হয়েছি। যে যে কোম্পানি, সেই কোম্পানি যদি ওয়াজ করে তাহলে ওটা ভুল কথা হলেও হক্কানি আলেম। আর ওই কোম্পানির বিরুদ্ধে যদি কোরআন হাদিস গুলেও খাওয়ায় তাহলে ওই ভণ্ড। এই চলছে বাংলার ওয়াজ। কথা বলছেন না কেন? ক্রিটিসিজম নয়, আমি কাউকে ক্রিটিসিজম করছি না। আমি বলতে চাই, আপনি দুনিয়ার সব চিনলেন, সত্য আর মিথ্যা চিনবেন না কেন?
ঠিক।
আপনি দুনিয়ার সব চিনলেন। একটা ডিসির কাছে, ডিসি যদি আপনার কাছে আসে আপনি লাফ দিয়ে দাঁড়িয়ে যান। একটা ওসি আসলে জি স্যার, না জানি বোধ আমাকে ধরে ফেললো এখনই। তাহলে সারা জগতের ডিসি, এসপি, এমপি, মন্ত্রী সকলের সকলের ওস্তাদ ওস্তাদ বৈস্তু মুআল্লিমা। হুজুর বলেছেন দুনিয়াতে সবাই আসে, সবাই আসে মূর্খ অবস্থায়, আর আমি এসেছি আমার আল্লাহ থেকে শিক্ষা নিয়ে সকলের শিক্ষক অবস্থায়।
সুবহানাল্লাহ।
সেই নবীর জন্য দাঁড়াতে হয়, এটা তুমি বোঝো না? তুমি কেন এখানে ফতোয়া দাও? কেন ফতোয়া দিতে হবে? উদ্দেশ্য হলো শয়তান বলতেছে নবীর বিরুদ্ধে ফতোয়া দিলে আস্তে করে ইমানটা কেটে যায়। তোর ইমান যদি কেটে যায়, উপর যত আমার কোনো ফায়দা হবে না। আমি তো ওয়াদাই করেছি তোকে জাহান্নামে নিয়ে যাব।
ঠিক।
কষ্ট পাচ্ছেন না? ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
আল্লাহু আকবার।
আর কতই চলে মেশিন বাবা, আজও কালকেও দুটো আছে। আল্লাহ চালাচ্ছে, চলছে, আমার কি ক্ষমতা আছে? চলছে। কোন কোন জায়গায় মাইক আবার ঢরঢরা হতেও হয়, না হয় আবার জুলুম হয় গলার উপর। আবার কোন কোন মাইক খুব সুন্দর, কথা বলে শান্তি পাওয়া যায়, গলার জুলুম হয় না। এক এক জায়গাতে এক এক রকম। তাই আমাদের বাবার মাইক ভালো অবশ্য, আলহামদুলিল্লাহ। আপনাদের কষ্ট দিচ্ছি আব্বা? ওয়াজ কি শুনবেন আপনারা? শুনবেন তো না? এই তো এক ঘন্টা তো চলেই গেল। বাবাজিরা আমার একটু মন দেন আব্বা। I have no objection about your matter or party or personality or job or business or all other profession. আপনার কোনো বিষয় নিয়ে আমার অবজেকশন নয় আব্বাজান। যেখানে আছেন সেখানে আপনি থাকেন, ওই জায়গায় থেকে নিজের ইমান আকীদাটা আপনি কমপ্লিট করেন।
ঠিক।
ইমান আকীদা বড় সম্পদ বাবাজি।
বিশাল বড় বাজার ব্যাগ ভরে নিয়েছেন, 20,000 টাকার বাজার করলেন আতাইকুলা বাজারে, সাদুল্লাপুর বাজারে। এবার হুন্ডার পেছনে চাপালেন, বাড়িতে নিয়ে আসলেন। বউকে দিয়ে বলেন, 20,000 টাকার বাজার নিয়ে আসছি, তাড়াতাড়ি রান্না করেন। বউ বলে, বাজার কই, খালি তো ব্যাগ দেখি। কই ব্যাগ দেখেন মানে? 20,000 টাকার বাজার গেল কই? কই আপনার বাজারের থোলার যে তলা নাই।
ঠিক।
কি নাই?
তলা নেই।
আপনি 20,000 টাকার বাজার করেছেন, কিন্তু থোলার তলা নাই। আপনার যে ব্যাগটা, ব্যাগের ভিতরে তলা নাই। বলেন তো বাবা, সাদুল্লাপুর থেকে বাড়িতে আসবে?
না।
আপনার পকেট ভরা টাকা, 1 লাখ টাকা পকেটে তুলেছেন, কিন্তু পকেটের নিচে, কথা কয় নাই, তোলা রেখেছেন 1 লাখ, বাজারে গিয়ে দেখেন একটাও নেই।
নেই। ঠিক।
আরেক গরিব মানুষ 10 টাকা রেখেছে, পান কিনতে যাচ্ছে, পকেট তলা আছে 10 টাকায় পকেট নিয়ে সে পানের দোকানে গেল। আমার মালিক বলে, আমার নবী প্রেমের নাম ঈমান, আর নবীদের সন্তুষ্টি, আর আমার সন্তুষ্টির জন্য ইসলাম মানা ইখলাস। এই ঈমান আর ইখলাস তোর জীবনের আমলনামার তলা। এইটা যদি না থাকে রে, তোর 82 বছরের 83 বার হজ আটলান্টিকে ডুববে।
ঠিক।
কথা কয় না।
ঠিক।
তোর জীবনের আমলগুলি ডুবে যাবে। এই জন্য হুজুর বললেন, এ মুসলমানেরা, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল।
আল্লাহু আকবার।
ইখলাস পূর্ণ, ঈমান পূর্ণ আমল করো, অল্প আমলই তোমার নাজাতের ওসিলা।
সুবহানাল্লাহ।
5 ওয়াক্ত নামাজ পড়েছেন, 50 ওয়াক্ত নামাজের সওয়াব আপনার আমলনামায় লেখা হবে। যদি নবী প্রেম ঈমান থাকে, আল্লাহ এবং নবীর সন্তুষ্টির জন্য নামাজ হয়ে থাকে।
সুবহানাল্লাহ।
একটু জোরে বলেন সুবহানাল্লাহ। বাবারা, কষ্ট দিচ্ছি আমি। ওয়াজ শোনো।